নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা হরেকৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগত বন্ধুরা আমরা একটা কথা প্রায় অনেকের মুখে শুনে থাকি যে ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যই করেন এই কথাটি কি আদেও সত্যি সত্যি কি ভগবান যা কিছু করেন তা মঙ্গলের জন্যেই করেন আজকের সেই প্রশ্নের উত্তর খুঁজব একটি কাহিনীর মাধ্যমে এক গ্রামে এক ব্যক্তি ছিলেন তিনি ছিলেন ভগ ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ভগবানের সান্নিধ্য লাভের জন্য সংসারে জীবন ত্যাগ করে এক মন্দিরে দিন কাটাতেন সেই মন্দিরে থেকে তিনি মন্দিরে ঝাট দেয়া মোছা ভগবানের ভোগ প্রসাদ রান্না করা দাদি যাবতীয় কাজকর্ম করতেন একদিন তার মনে একটি প্রশ্ন জাগলো ঈশ্বর তো সর্বময় সব কিছুর কর্তা তিনি তাহলে চারিদিকে এত অন্যায় অত্যাচার হয় ভগবান কিছু বল বলেন না কেন কেন খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ করে থাকেন এই একই প্রশ্ন বারবার তার মনে ঘোরাফেরা করতে লাগল তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন হে ভগবান হে করুণাময় চারিদিকে এত অন্যায় অত্যাচার দেখো তুমি কেন চুপ করে থাকো কেন খারাপ মানুষদের কিছুই বলো না সবাই বলে তুমি যা করো ভালোর জন্যই করো তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না এই কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি ওই ভক্তকে দর্শন দিয়ে বললেন আজ তোমাকে আমি অলৌকিক ক্ষমতা প্রদান করব সে ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটতে চলেছে তা আগে থেকেই দেখতে পাবে তবে আমার একটা শর্ত আছে যা কিছু ঘটবে তুমি তা চুপ করে দেখবে নিজে থেকে কিছু করতে পারবে না তাহলে তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখেও আমি কেন কিছু কিছু বলি না যা হচ্ছে কেন তা হতে দেখি সেই ভক্ত তাতে রাজি হয়ে গেলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন সেই মন্দিরে একজন ভিক্ষানী তার ছোট্ট মেয়েকে নিয়ে ভিক্ষা করত আর একজন ধনী ব্যবসায়ী প্রায় দিনই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন আর ওই ভিক্ষানীকে কিছু আর ওই বিজ্ঞানীকে কিছু অর্থ প্রদান করতেন সেই দিন ভগবান প্রদত্ত ক্ষমতা বলে ক্ষমতা বলে সেই ভক্ত দেখতে পেলেন কিছুক্ষণ পরই সেই ব্যবসায়ী ওই মন্দিরে আসবে আর তার পেছন পেছন এক যুবক আসবে সে যখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ফেরার পথে ওই বিজ্ঞানীকে কিছু অর্থ সাহায্য করতে যাবে তখনই সেই যুবকটি তার হাত থেকে আর পয়সার ব্যাগটা ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিক্ষানি সেই চোরটির দৌড়াবে কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিক্ষানি গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে এসব দেখে ওই ভক্ত খুব উদ্গ্রীব হয়ে উঠল কিছুক্ষণ পর সে দেখতে পেল ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পিছনে সেই চোরটিও আসছে মন ওই ওই ব্যবসায়ীকে গিয়ে কথা সে বলে দেয় কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন তাই সে কিছু বলতে পারল না একটু পরে এসে দেখলো ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছে সে ভাবলো এক্ষুনি তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে তাই সে ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইলো কিন্তু সে কিছু করতে পারলো না একটু পরে সত্যি সত্যি ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ভি ভিক্ষানিকে পয়সা দিতে গেল এবার ভক্ত দেখতে পেলো সেই যুবকটি সেখানে আসছে তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন এরপর সে দেখল সত্যি সত্যি তার হাত থেকে পয়সার ব্যাগকে ছিনিয়ে নিয়ে চটটি পালাচ্ছে আর তার পিছনে দৌড়াচ্ছে সেই ভিক্ষানি তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল আমি আর আপনার কথা শুনতে পারবো না আমাকে কিছু একটা করতে হবে আমাকে ক্ষমা করে দিন প্রভু এই বলে সে ওই ভিক্ষানের পেছনে দৌড়ালো আর যখনই একটা গাড়ি এসে তাকে চাপা দেবে সে তাকে বাঁচিয়ে নিল সে আগে থেকে যেহেতু জানতো ওই চোরটি কোথাও লুকিয়ে আছে তাই লোকজন নিয়ে সে তাকে ধরে ফেললো আর তাকে পুলিশের হাতে তুলে দিল তখন সে শ্রীকৃষ্ণকে এসে বলল ভগবান দেখুন সব কিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ করা মোটেও ভালো নয় আজকে আমি এতে তার ছোট্ট সন্তানটি অনাথ থেকে বেঁচে গেল আর ওই ব্যবসায়ী তার চুরির টাকা ফিরেও পেল তখন শ্রীকৃষ্ণ বললেন এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা করেছো তার জন্যে কি হবে আর যদি চুপ করে দাঁড়িয়ে থেকে সব সহ করতে তাহলে কী হতো এরপর ভগবান তার অলৌকিক শক্তি বলে সব কিছু ওই ভক্তকে দেখালেন সে দেখল যুবকটি যে টাকা চুরি করছিল তার মা অসুস্থ তার অপারেশানের জন্য টাকার দরকার তাই সে ওই টাকার ব্যাগ চুরি করলো কিন্তু যেহেতু ওই ভক্ত সব কিছু আগে থেকেই দেখে ফেলেছিল আর তাকে পুলিশের হাতে ধরিয়ে দিল তাই ওই যুবকের মা বিনা চিকিৎসায় মারা গেলেন আর ওই ভিক্ষানু একইভাবে ভিক্ষা করতে লাগলো এর কিছুদিন পর সে ভিক্ষা অনাহারে মারা গেল আর তার মেয়েটি সারা জীবন দুঃখে কষ্টে কাটাতে লাগলো তারপর ভগবান শ্রীকৃষ্ণ আবারও বললেন আজকে এই ভিক্ষানুর মৃত্যুযোগ লেখা ছিল তুমি যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ তাই তার মৃত্যু ক্ষণিত্যু ক্ষণকাল স্তুতিগত হয়েছে মাত্র আর ওই যুবকের মায়ের এখনো কিছুকাল জীবদ্ভিত থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল কিন্তু সেহেতু সে কর্মফল ভোগের আগে মারা গেছে তাই পরবর্তী জন্মে তাকে এই কর্মের ফল ভোগ করতে হবে এবার তোমাকে আমি দেখাচ্ছি তুমি যদি চুপ করে দাঁড়িয়ে থাকতে কিছু না করতে তাহলে কি হতো তখন তখন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল ওই ব্যবসায়িক টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ওই ভিক্ষানী মারা গেল তাই ওই ব্যবসায়ী ও তার মেয়েটিকে নিজের সাথে নিয়ে গেল এবং নিজের মেয়ের মতোই তাকে মানুষ করতে লাগলো এর ফলে সারা জীবন সে সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে লাগলো অন্যদিকে ওই যুবক মায়ের চিসা করে নিজে থেকে এসে পুলিশের কাছে ধরা দিল এবং তার চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো এতে ব্যবসায়ীর রাগ কমে গেল এবং তিনি তার সাজা মুকুব করে দিলেন এসব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন ভগবান আপনি আমাকে ক্ষমা করে দিন আমি এসব কিছুই বুঝতে পারিনি এবার আমি বুঝতে পেরেছি কেন আপনি সব কিছু হতে দেখে চুপ করে থাকেন আসলে মানুষ যেমন কর্ম করে তার সেই কর্মের ফল তাকে ভোগ করতেই হয় মানুষের জীবনে যা কিছু ঘটে তা হলো তার কর্মের ফল তার জন্য দায়ী সে নিজেই অন্য কেউ নয় কর্মফল ভোগের যে নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে তার ওপর হস্তক্ষেপ করার অর্থ হলো কারো এই চক্র ব্যবহৃত হলে সৃষ্টির সব কিছু হয়ে যাবে হে ভগবান আপনার লীলা বোঝা বোঝা সবার পক্ষে সম্ভব নয় আমি